রহমানির রহিম। আজকের ক্লাসে আমরা দেব কুকি। কুকি সেট করা একদমই সহজ, ওই যে হেডার সেট করার মতোই। যেহেতু এটাও একটা কি রেসপন্সের সাথেই যাবে, সেজন্য এই যে অপশনটা হেডারের মধ্যে, এই হেডারের মধ্যেই একটা অপশন হিসেবে কন্টেন্ট টাইপ আমরা দিছিলাম। সেম ভাবে আমরা যদি এই জায়গাটা এই কাজটা করি, ঠিক বানানটা এরকমই হইতে হবে, অন্য কিছু লিখলে কিন্তু হবে না। সেট কুকি, এই দেখছো, দিয়ে যদি তুমি একটা কুকি দিয়ে দাও, ধরো তুমি ব্রাউজার ধরো ক্লায়েন্ট ধরো একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সুইচ করছে, ধরো ক্লায়েন্ট ইংরেজি ল্যাঙ্গুয়েজ পছন্দ করে, তুমি চাইলে ক্লায়েন্ট ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে দেখাইতে পারো, আরবি ল্যাঙ্গুয়েজে দেখাইতে পারো। এখন ধরো ক্লায়েন্ট নিজে পছন্দ করে ইংরেজি ল্যাঙ্গুয়েজ দিচ্ছে, আর তুমি চাচ্ছ যে এটা ব্রাউজারে সেভ করে রাখবে, যে পরবর্তীতে ক্লায়েন্ট যাতে আসলে আবার ইংরেজি ল্যাঙ্গুয়েজে পায়, তাহলে তুমি কি করবা, ল্যাং, ধরো ল্যাং ইকুয়াল টু কি দিয়ে দিলা, ইএন দিয়ে দিলা, তাহলে ল্যাঙ্গুয়েজ ইকুয়াল টু ইংলিশ, তাহলে এটাকে তুমি কুকি হিসেবে সেট করে রাখলা, ল্যাঙ্গুয়েজ নাম দিয়া তার ভিতরে ভ্যালু থাকবে ইএন এই নামে। খেয়াল করো, এখন যদি আমি এটা সেন্ড করে দিই ব্রাউজারে দিলাম, আবার রিকোয়েস্ট দিলাম, তাহলে এটা সেন্ড হয়ে যাবে কুকি হিসেবে গেল। এখন যদি তুমি ইন্সপেক্ট করে দেখো, এখন একটা মজার জিনিস দেখতে পাবে। এই দেখো অ্যাপ্লিকেশন কুকি, এই দেখো আমার কুকিটা দেখছো, lang equal to in English. তার মানে দেখো এখন ব্রাউজার, এই যে আমি যে একবার সেট করছি না, এটা কিন্তু এখনো ডিলিট করি নাই, এটা যতক্ষণ আমি ডিলিট না করতেছি ততক্ষণ কিন্তু এই ব্রাউজার থেকেই যাবে। যেমন ধরো আমি এখন এটা ডিলিট করে দিলাম, এই দেখো আমি আর কুকি সেট করলাম না, যে ডিলিট ডিলিট, তাহলে ধরো ক্লায়েন্ট আবার নতুন করে ব্রাউজারে আসছে, এসে আবার সে দিল রিলোড, দেখো যতবারই করুক ওই ল্যাং কিন্তু থেকেই যাবে, এটা কিন্তু আর যাবে না, দেখছো? তার মানে একবার যদি সেট করা হয়ে যায় ব্রাউজার ওটারে যতদিন না ডিলিট না করতেছো, এটা যদি আজীবন হয় আজীবনই ব্রাউজারে থেকে যাবে, যতক্ষণ ক্লায়েন্ট ব্রাউজারে কুকি রিমুভ না করতেছে। আমরা যে মাঝে মাঝে ক্যাশ রিমুভ করি না, কোনো ঝামেলা হলে ক্যাশ ক্লিন করি ব্রাউজারে, ওই ক্যাশ ক্লিন করলেই শুধুমাত্র এই কুকিটা চলে যায়, এছাড়া এই কুকি থেকেই যাবে। তার মানে এখন ল্যাং ইন, এই ক্লায়েন্ট কিন্তু এখন আর কুকি সেট করে নাই, তারপরেও আমি জেনে গেছি যে সে কি ল্যাঙ্গুয়েজ ইংলিশে আছে। আমি যদি ওই ডাটাটাকে তাহলে নিয়ে আসতে পারি কোনোভাবে, তাহলে কিন্তু বুঝে যাবে ক্লায়েন্ট কোন ল্যাঙ্গুয়েজে ছিল, ঠিক আছে? তারপর আমি আমার পছন্দ মতো সময় আবার এটা ডিলিট করে দেবো। আচ্ছা, তাহলে আশা করি এটা বুঝতে পারছি। এটা হচ্ছে কিভাবে আমরা কুকিকে সেট করতে পারি। এই কুকি সেট করে আরেকটা ওয়ে আছে, এটা হলো সবচেয়ে সহজ ওয়ে যেটা দেখালাম, ঠিক আছে, সবচেয়ে সহজ ওয়ে। এটাকে আমরা সেভ করে রাখতেছি রেফারেন্সের জন্য। তাহলে কঠিন ওয়েটা দেখি, ওইটাও ভালো, দুইটাই ভালো, তোমার যেটা মনে চায়। ওই যে মনে আছে হেডারও কিন্তু দুইটা হয়েছিল, একটা হচ্ছে রিকোয়েস্ট ডট হেডার থেকে পাওয়া যেত, আর একটা কি ওই যে হেডার থেকে পাওয়া যেত। ঠিক সেম ভাবে কুকিও দুই ভাবে, একটা হেডার দিয়ে পাঠাইতে পারো, আর একটা এই যেখান থেকে পাঠাইতে পারো। এখানে একটা জিনিসকে নিয়ে আসতে হবে কুকিজ, এই যে এই নেক্সট হেডারের মধ্যেই। তাহলে এখন আবার সে আগের মতো ওই অ্যাওয়েট করে ধরতে পারবা, ঠিক আছে? দুইটা ওয়ে। কনস্ট্যান্ট কুকি স্টোর, মানে কুকি যেহেতু এখন তুমি ঢুকাতে যাচ্ছ, এই জন্য আমি নাম দিলাম cookie store equal to await ওই যে কুকি, এই যে বাস। তাহলে এখন তুমি কুকি সেট করার জন্য একটা অপশন পেয়ে গেলা। এখন সিম্পলি ওই আগের মতোই নিয়ম, শুধু কুকি স্টোর ডট সেট দিয়ে তুমি যা করবে তাই হবে। প্রথমটা হবে কি তোমার ভ্যালুটা, ধরো এখন আগে তো ল্যাং দিছিলাম, এবার অন্য একটা দেই, ধরো ল্যাং না, এবার দিলাম ধরো ক্লায়েন্টের নাম দিলাম, ধরো ক্লায়েন্টের নাম কি, ধরো নেম ইকুয়াল টু কমা দিবা, দিয়া তার ভ্যালুটা দিয়ে দিবা, নাম ধরো আব্দুল্লাহ আল আমিন, এই বাস, এটাও কিন্তু কাজ করবে। তারপর সেম ভাবে কি করবা, সেম ভাবে এটারে তুমি একটা রেসপন্স তো রিটার্ন করতেই হবে, তুমি জানো রেসপন্স ছাড়া কিন্তু কাজ করবে না। রেসপন্স ডট জেসন, আর এটা ফাঁকা কিছু একটা দিয়ে দিলা, আপাতত কোনো দরকার নেই, ফাঁকা। হ্যাঁ, তাহলে এখন কিন্তু এটাও কিন্তু কুকি সেট করবে, ঠিক আছে? আমি খেয়াল করে রাখবো, আমি কুকিটা ওপেন করে রাখতেছি, হয়ে গেল। ইন্সপেক্ট, এই যে এটা কিন্তু পাশে ওপেন করে রাখলাম, খেয়াল করো অ্যাপ্লিকেশন, এই যে কুকি, আগে কিন্তু শুধু ল্যাং ছিল, এবার দেখবো এটাও চলে আসবে। রিলোড দিলাম, এই দেখো name equal to Abdullah Al Amin, দেখছো এটাও কিন্তু চলে আসছে। এই যে, তার মানে তুমি যদি চাও যে ক্লায়েন্টের ব্রাউজারে কিছু একটা ওর কোনো গোপন তথ্য বা ওর ব্যাপারে কোনো একটা তথ্য, ও কেমন পছন্দ করে, কি পছন্দ করে, ওর ল্যাঙ্গুয়েজ কি হবে, ওর ভাষা কি হবে, ও কি লগ ইন থাকবে কি থাকবে না, এই যে বিষয়গুলা, এগুলো তুমি ব্রাউজারে চুপ করে লিখে রাখতে পারো। এটা কিন্তু ক্লায়েন্ট দেখতেছে না, ক্লায়েন্টের ব্রাউজার এটা সেভ হয়ে যাচ্ছে। পরবর্তীতে ক্লায়েন্ট যখন এটা রিলোড দিবে তখন এই কুকিটা কিন্তু থেকেই যাবে। তার মানে তুমি এইটার উপর বেসিস করে পরবর্তীতে লজিক্যালি ক্লায়েন্টকে আবার সেই আগের জায়গায় নিয়ে যেতে পারো, ঠিক আছে? এইটাই হলো আসল বিষয়। আচ্ছা, তাহলে আজকে কি আরো দেখবো না এইটুকুই থাকবে?